দেশের নতুন নির্বাচিত প্রধানমন্ত্রী কোথায় থাকবেন? কোথায় হতে যাচ্ছে নতুন প্রধানমন্ত্রীর বাসভবন? ভাবছেন, এ আবার কেমন প্রশ্ন? প্রধানমন্ত্রীর থাকার জায়গার অভাব হবে নাকি? কিন্তু বাস্তবতা হলো, এবারের পরিস্থিতি অতীতের যে কোনো সময়ের চেয়ে আলাদা। কারণ স্বাধীনতার পর থেকে আমরা যে ভবনটিকে প্রধানমন্ত্রীর অলিখিত ঠিকানা বা সরকারি বাড়ি হিসেবে চিনে এসেছি, সেই গণভবন কিন্তু এখন আর প্রধানমন্ত্রীর বাসভবন নয়। তাহলে দেশের সরকার প্রধানের নতুন ঠিকানা কি হবে? তিনি কি নিজের বাড়িতে থাকবেন, নাকি রাষ্ট্রীয় কোনো অতিথি ভবনে, নাকি নতুন প্রাসাদ তৈরি হচ্ছে তার জন্য? একটা দেশের প্রধানমন্ত্রী মানেই রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। তার নিরাপত্তা, তার দাপ্তরিক কাজ এবং বিশ্রামের জন্য এমন একটা জায়গা দরকার যেটা সব দিক থেকেই উপযুক্ত। এতদিন শেরেবাংলা নগরের গণভবন সেই দায়িত্ব পালন করে আসছিল, কিন্তু জুলাই অভ্যুত্থানের পর সেই গণভবনের চিত্রটা তো আর আমাদের অজানা নয়। 5 আগস্টের পর গণভবন যে অবস্থায় ছিল, সেটাকে আর বাসযোগ্য বলা চলে না। তার চেয়েও বড় কথা, অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নিয়েছে যে গণভবন আর কোনো রাজনীতিবিদের আবাসস্থল হবে না, ওটা হবে জুলাই স্মৃতি জাদুঘর। ছাত্র জনতার বিপ্লব আর ত্যাগের স্মৃতি হিসেবে ওটা সংরক্ষিত থাকবে। জাদুঘর তৈরির কাজও শেষের পথে, কিন্তু নতুন প্রধানমন্ত্রীর জন্য কোনো রেডিমেড সরকারি বাড়ি এই মুহূর্তে খালি নেই। এই সংকট নিরসনে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় আলাপ আলোচনা শুরু করেছে বহু আগেই। তারা ভেতরে ভেতরে বেশ কিছু পরিকল্পনা সাজিয়ে ফেলেছে। নতুন প্রধানমন্ত্রীর জন্য নতুন একটি স্থায়ী বাসভবন তৈরির জায়গা প্রাথমিকভাবে চূড়ান্ত করা হয়েছে। স্থাপত্য অধিদপ্তর নাকি এর মধ্যেই নকশা আঁকাঝোঁকা শুরু করে দিয়েছে। তবে চাইলেই তো আর হুট করে একটা প্রধানমন্ত্রীর বাসভবন বানিয়ে ফেলা যায় না। ইট পাথরের দালান, তাও আবার রাষ্ট্রের প্রধান ব্যক্তির জন্য। এর সঙ্গে জড়িয়ে আছে সর্বোচ্চ নিরাপত্তা আর আধুনিক সব সুযোগ সুবিধার বিষয়। তাই এই নতুন বাড়িটি তৈরি হতে সময় লেগে যাবে অন্তত 2 থেকে 3 বছর। এখন প্রশ্ন হলো, এই 2-3 বছর সময়কালটা তো কম নয়। এই লম্বা সময় নতুন প্রধানমন্ত্রী কোথায় থাকবেন? আপাতত কিছু সমাধান সরকারের হাতে আছে। যেমন প্রথম অপশন হিসেবে রাখা হয়েছে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাকে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসও কিন্তু এই যমুনাতেই থাকছেন এবং অফিস করছেন। এর নিরাপত্তা ব্যবস্থাও বেশ ভালো। তাই নতুন প্রধানমন্ত্রী চাইলে শপথ নেওয়ার পর সোজা যমুনায় উঠে যেতে পারেন। তবে অপশন কিন্তু আরও একটা আছে, আর সেটা হলো জাতীয় সংসদ ভবন এলাকার ভেতরেই স্পিকারের বাসভবন। সংসদ ভবনের পাশে বেশ বড়সড় জায়গা নিয়ে স্পিকারের থাকার ব্যবস্থা। এখন যদি নতুন প্রধানমন্ত্রী মনে করেন যমুনা তার পছন্দ নয়, তাহলে স্পিকারের বাসভবনটিকেও তার জন্য প্রস্তুত করা হতে পারে। এখানে একটা ব্যাপার আছে, প্রধানমন্ত্রীর বহর তো আর ছোটখাটো নয়। তার সঙ্গে নিরাপত্তা রক্ষী, ব্যক্তিগত স্টাফ, দাপ্তরিক কর্মকর্তাদের বিশাল দল থাকে। স্পিকারের বাসভবনে কি তাদের সংকুলান হবে?
এই সমস্যার সমাধানেও একটা প্রস্তাব রাখা হয়েছে। সেটি হলো স্পিকারের বাসভবনের ঠিক পাশেই ডেপুটি স্পিকারের বাসভবন। যদি প্রয়োজন হয় তবে এই দুটো বাসভবনকে একত্র করে মাঝখানের দেওয়াল বা প্রতিবন্ধকতা সরিয়ে একটা বিশাল কমপ্লেক্স হিসেবে গড়ে তোলা হবে প্রধানমন্ত্রীর জন্য। অর্থাৎ হবু প্রধানমন্ত্রী চাইলে দুই বাড়ি মিলিয়ে এক বাড়িতেই রাজত্ব করতে পারবেন। পুরোটাই নির্ভর করছে তার ব্যক্তিগত পছন্দ আর রুচির ওপর। এখন আসি দীর্ঘমেয়াদী সমাধানের দিকে, যেটা নিয়ে আসলে কৌতূহলটা বেশি। নতুন যে বাড়িটা বানানোর কথা, সেটা আসলে কোথায় হবে? ঢাকার জ্যাম আর ভিড় এড়িয়ে প্রধানমন্ত্রীর জন্য নিরিবিলি অথচ নিরাপদ জায়গা খুঁজে পাওয়া সহজ কথা নয়। এর জন্য একটা হাই প্রোফাইল কমিটি গঠন করা হয়েছিল। গণপূর্ত সচিবের নেতৃত্বে সেই কমিটিতে বাঘা বাঘা স্থপতি, প্রকৌশলী আর বিশেষজ্ঞরা রয়েছে। তারা অনেক যাচাই বাছাই করেছেন। তাদের আলোচনায় মূলত তিনটি জায়গার নাম উঠে এসেছে। প্রথমটা হলো আগারগাঁও শ্যামলী সড়কের দক্ষিণ পাশে। সেখানে বর্তমানে সংসদ ভবনের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের পুরনো কিছু কোয়ার্টার আছে। প্রস্তাবটা হলো ওগুলো ভেঙে সেখানে নতুন প্রধানমন্ত্রীর জন্য বাড়ি বানানো হোক। দ্বিতীয় প্রস্তাব হলো বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র বা বর্তমান বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের পাশের কোনো একটা খালি জায়গায়। আর তৃতীয় এবং সবশেষ যে প্রস্তাব সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা পেয়েছে, সেটা হলো গণভবনেরই পশ্চিম উত্তর পাশে থাকা একটা বিশাল প্লট। এই জায়গাটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অফিসের ঠিক লাগোয়া, প্রায় 18 একর জমি সেখানে পড়ে আছে। বর্তমানে সেখানেও সরকারি কর্মচারীদের কিছু পুরনো কোয়ার্টার আছে। কমিটির সদস্যরা সব দিক বিবেচনা করে এই জায়গাটিকেই উপযুক্ত মনে করছেন, কারণ এটা সংসদ ভবনের খুব কাছে, আবার মূল সড়ক থেকেও নিরাপদ দূরত্বে। নিরাপত্তা আর যাতায়াত উভয় দিক থেকেই এই জায়গা সুবিধাজনক। আরেকটা প্রশ্ন হলো, বাড়িটা দেখতে কেমন হবে? স্থাপত্য অধিদপ্তরের প্রধান স্থপতি যা জানিয়েছেন তাতে বোঝা যায় তারা খুব জাঁকজমকপূর্ণ বা আকাশচুম্বী কিছু বানাতে চাইছেন না। বাড়িটি হবে মাত্র তিনতলা বিশিষ্ট। তবে একজন সরকার প্রধানের যা যা প্রয়োজন, office room, conference room, VIP lounge, gymnasium, library থেকে শুরু করে সব কিছুই সেখানে থাকবে। মূল নকশা এমনভাবে করা হচ্ছে যাতে নতুন সরকার ক্ষমতায় বসার পরপরই কাজ শুরু করে দেওয়া যায়। গণপূর্ত অধিদপ্তরের ইঞ্জিনিয়াররা বলছেন, যেহেতু বহুতল ভবন হচ্ছে না, তাই আমলাতান্ত্রিক জটিলতা না থাকলে 2 থেকে 2.5 বছরের মধ্যেই পুরো বাড়ি বুঝিয়ে দেওয়া সম্ভব হবে। তবে এই নতুন ভবন নির্মাণ নিয়ে একটা খটকা রয়ে গেছে, আর সেটা হলো লুই I কানের নকশা। আমাদের জাতীয় সংসদ ভবন এবং এর আশেপাশের পুরো এলাকাটি বিশ্বখ্যাত মার্কিন স্থপতি লুই I কানের করা মাস্টার প্ল্যান অনুযায়ী সাজানো। 1962 সালে তাকে যখন এই দায়িত্ব দেওয়া হয়, তখন শেরেবাংলা নগরে প্রায় 208 একর জমি বরাদ্দ দেওয়া হয়েছিল। 1973 সালে তিনি নকশা চূড়ান্ত করেন। তার সেই নকশাটি স্থাপত্যকলা আর নান্দনিকতার এক অনন্য নিদর্শন।
এখন নতুন করে যে প্রধানমন্ত্রীর বাসভবন তৈরির পরিকল্পনা করা হচ্ছে, সেটি লুই I কানের মূল নকশার সঙ্গে সাংঘর্ষিক হবে কিনা তা নিয়ে স্থাপত্য মহলে মৃদু গুঞ্জন আছে। যদিও স্থাপত্য অধিদপ্তরের কর্তা ব্যক্তিরা এ নিয়ে খুব একটা মুখ খুলতে চাইছেন না। লুই I কানের মূল নকশায় প্রধানমন্ত্রীর জন্য আলাদা কোনো বাসভবনের কথা ছিল কিনা সেটা নিয়েও ধোঁয়াশা আছে। উইকিপিডিয়া বা পুরনো দলিলে এর স্পষ্ট উল্লেখ পাওয়া কঠিন। তবে স্থপতিদের ধারণা, লুই I কান চেয়েছিলেন সংসদ ভবনের চারপাশটা হবে খোলামেলা। সেখানে থাকবে লেক, সবুজের সমারোহ, প্রশস্ত রাস্তা, হাসপাতাল আর জনপ্রতিনিধিদের আবাসস্থল। সেখানে হুট করে নতুন কোনো বড় স্থাপনা বসালে পুরো এলাকার ছন্দপতন হতে পারে কিনা সেটা ভেবে দেখার বিষয়। তবুও সময়ের প্রয়োজনে অনেক কিছুই বদলায়। সংসদ ভবন কমপ্লেক্সের মূল নকশাকে পাশ কেটে আগেও অনেক স্থাপনা তৈরি হয়েছে। এবারও হয়তো নিরাপত্তার স্বার্থে বা রাষ্ট্রীয় প্রয়োজনে নতুন বাসভবনটি তৈরি হবে। তবে আশা করা হচ্ছে নতুন স্থাপনাটি এমনভাবে ডিজাইন করা হবে যাতে তা লুই I কানের সৃষ্টিকে ক্ষুণ্ণ না করে। এতক্ষণ তো নতুন বাড়ির কথা বললাম, এবার একটু পুরনো স্মৃতির দিকে তাকানো যাক। গণভবন নামটার সঙ্গেই জড়িয়ে আছে বাংলাদেশের রাজনীতির অনেক উত্থান পতন। স্বাধীনতার সরাসরি পরই কিন্তু এটি প্রধানমন্ত্রীর বাসভবন ছিল না। তখন এটি ব্যবহৃত হতো রাষ্ট্রীয় অতিথি ভবন হিসেবে। বিদেশি মেহমানরা এলে এখানে থাকতেন। 1996 সালে শেখ হাসিনা যখন প্রথমবার প্রধানমন্ত্রী হন, তখন তিনি গণভবনকে তার সরকারি বাসভবন হিসেবে বেছে নেন। সেই থেকে ভবনটি হয়ে ওঠে ক্ষমতার কেন্দ্রবিন্দু। 2001 সালের 2রা জুলাই শেখ হাসিনাকে মাত্র 1 টাকা প্রতীকী মূল্যে গণভবনটি স্থায়ীভাবে বরাদ্দ করা হয়। কারণ দেখানো হয়েছিল, তিনি বঙ্গবন্ধুর পরিবারের সদস্য, তাই তার নিরাপত্তার জন্য এটি দরকার। কিন্তু 2001 সালের নির্বাচনে পালা বদল ঘটে। বিএনপি জনতা জোট ক্ষমতায় এসে সেই বরাদ্দ বাতিল করে দেয়। তবে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েও কিন্তু গণভবনে ওঠেননি। ফলে ওই সময়টা গণভবন কার্যত প্রধানমন্ত্রীহীন অবস্থায় পড়ে থাকে। এরপর 2009 সালে আবার দৃশ্যপট বদলায়। শেখ হাসিনা দ্বিতীয়বারের মতো ক্ষমতায় আসেন এবং পুনরায় গণভবনে ওঠেন। সেই থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত তিনি সেখানেই ছিলেন। এই দীর্ঘ সময়ে গণভবন হয়ে উঠেছিল এক অলিখিত দুর্গ। কিন্তু 5 আগস্টে সব হিসেব নিকেশ পাল্টে যায়। জনরোষের মুখে তাকে দেশ ছেড়ে পালাতে হয়। আর তারপর ক্ষুব্ধ জনতা যেভাবে গণভবনে ঢুকে পড়েছিল, ভাঙচুর আর লুটপাট চালিয়েছিল, সেসব দৃশ্য তো সোশ্যাল মিডিয়ার কল্যাণে সবারই দেখা। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর সিদ্ধান্ত নেয় যে এই ধ্বংসস্তূপ সরিয়ে এখানে আর কোনো বিলাসী কিছু না রেখে ইতিহাসকে ধরে রাখা হবে। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের স্মৃতি এবং বিগত শাসনামলের নানা দমনপীড়নের ইতিহাস তুলে ধরা হবে এই ভবনে। নাম দেওয়া হয় জুলাই স্মৃতি জাদুঘর। সরকারের পক্ষ থেকে প্রথমে বলা হয়েছিল 5 আগস্টের পরই জাদুঘরের কাজ শুরু হবে। এরপর নভেম্বর বা ডিসেম্বরে এটি উদ্বোধনের পরিকল্পনাও ছিল। কিন্তু বাস্তবে কাজটা অত সহজ ছিল না। ভাঙাচোরা মেরামত করা, স্মৃতিচিহ্নগুলো সংগ্রহ করা, কিউরেটিং করা, এসব করতে বেশ সময় লেগে যাচ্ছে। সর্বশেষ গত 20 জানুয়ারি এই জাদুঘর উদ্বোধনের কথা শোনা গিয়েছিল, কিন্তু সেটাও শেষ পর্যন্ত হয়নি। তবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে গিয়ে সেখানে কাজের অগ্রগতি দেখে এসেছেন। অর্থাৎ দেরি হলেও গণভবন যে আর প্রধানমন্ত্রীর বাসভবন না থাকছে, এটা নিশ্চিত।
তাহলে পরবর্তী প্রধানমন্ত্রীকে ক্ষমতার মসনদে বসার পর কিছুদিন একটু যাযাবর জীবনই কাটাতে হবে, সেটা যমুনাতেই হোক বা স্পিকারের বাড়িতে। আর তার স্থায়ী ঠিকানার জন্য অপেক্ষা করতে হবে বেশ কয়েকটা বছর। নতুন যে বাড়িটি হবে সেটি হয়তো গণভবনের মতো বিশাল বা ইতিহাসবহ হবে না, কিন্তু সেটি হবে নতুন বাংলাদেশের নতুন এক ক্ষমতার কেন্দ্র। এখন দেখার বিষয়, নতুন সরকার এসে তাদের আবাসস্থল নিয়ে কী সিদ্ধান্ত নেয়। তারা কি অন্তর্বর্তী সরকারের ঠিক করা জায়গাতেই বাড়ি বানাবে, নাকি নতুন কোনো পরিকল্পনা করবে? আপনার কি মনে হয় তা জানিয়ে দিন আমাদের কমেন্ট সেকশনে।